আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে three piece এবং টু পিস কোট সেট হবে এগুলা। হ্যাঁ, আপনার প্রিন্টের মধ্যে হবে এগুলো। আর এটা হচ্ছে বাটিক প্রিন্টের, ঠিক আছে। এই যেটা হচ্ছে জামাটা আসবে, দেখেন কি চমৎকার। এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, এখানে হচ্ছে আপনার সুন্দর করে বাটনের মতো করে ডিজাইন করা আছে এবং পুরো জামাতেই কিন্তু আপনার এই যে এখানে এমব্রয়ডারি করা আছে এবং সিকোয়েন্স লাগানো। এটা হচ্ছে হাতা থাকবে, কাপড়টা খুবই সফটের মধ্যে হবে, হ্যাঁ, লিলেন কটনের মধ্যে হবে এবং সম্পূর্ণটা বাটিকের মধ্যে। এই যে দেখেন এখানে আবার বোরিংয়ের কাজ করা রয়েছে, সিকোয়েন্সের এবং বোরিংয়ের কাজ করা, কত সুন্দর দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্টটা দেখাও। এগুলো সাইজ পেয়ে যাবেন 38, 42, 46, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইজ পেয়ে যাবেন 38, 42, 46। এটা হচ্ছে সম্পূর্ণ জামা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে ডিভাইডার সালোয়ার হবে। দেখেন অনেক সুন্দর, এটা খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ার, কোমরে এলাস্টিক দেওয়া থাকবে। ওড়নাটা হচ্ছে দেখেন কত বড় হবে, এই যে দেখেন খুবই সফট কাপড়ের মধ্যে হবে। এই যে অনেক নাইস। এটার প্রাইস মূল্য পেয়ে যাবেন আপনারা মাত্র 1300 টাকা। হ্যাঁ, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। তো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে হবে। ওয়াও, কি সুন্দর দেখেন, লিলেন কটনের মধ্যে থাকবে, খুবই সফট একটা কাপড়ের মধ্যে, পুরো বডিতে কিন্তু কাজ করে এবং নিচে কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণ যে কাজ, যেটা দেখেন নিচে কি সুন্দর করে কাজ করা রয়েছে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। তো এটার কিন্তু ব্যাক পার্ট সেম হবে, ঠিক আছে। ব্যাক পার্টটা দেখা দেবে, এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই চমৎকার। বডি সাইজ 38, 42, 46 আপনারা পেয়ে যাবেন। প্রাইস মূল্য মাত্র 1300 টাকা। হ্যাঁ, মাত্র 1300 পেয়ে যাবেন। এই এটা হচ্ছে সালোয়ার আসবে, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা আসবে আর এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। প্রাইস হচ্ছে এটা 1300 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা হবে, সম্পূর্ণটা বাটিক প্রিন্ট করা থাকবে। তো এই ডিজাইনটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, এখানে বাটন বসানো আর এবং এটার হাতে আবার কাজ করা থাকবে, হাতে কাজ করা থাকবে। ডিজাইনটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা বাটিকের ডিজাইন করা। এটা হচ্ছে জামার নিচে আসবে কাজ করা। এটার প্রাইস কিন্তু 50 টাকা বেশি আসবে, 1350। এটার প্রাইস থাকবে 1350 টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট, 1350-এ পেয়ে যাবেন। আর এগুলো পরে কিন্তু খুবই আরামদায়ক আবার এবং দেখতে কিন্তু সিল্কের মতো মনে হবে, কিন্তু এটা হচ্ছে লিলেন কটনের মধ্যে, পরে খুবই আরামদায়ক হবে, এগুলো নিতে পারেন। এই যেটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারের নিচে কিন্তু এখানে প্রিন্ট করা, বাটিক প্রিন্ট করা রয়েছে, খুবই চমৎকার। এবং এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। তো আমি এখন টু পিসগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, কোট সেট। তো এগুলোর প্রাইস থাকবে 750, খুবই নাইস দেখেন, এগুলো খুবই আরামদায়ক হবে পরে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, back part front part same হবে প্রিন্ট, মাত্র 750-এ পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার, দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা আসবে, সালোয়ার নিচে এরকম লেস লাগানো রয়েছে। এটা হচ্ছে কুসুম হলুদ কালার মধ্যে হবে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে হাতা, এটার প্রাইসও থাকবে 750 টাকা। এটার প্রাইসও থাকবে 750 টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যেটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে। আমি অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, Yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 6 তলায় 20 নম্বর দোকানে চলে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।